की तड़फ अल्लाह अल्लाह, अकेले वरंग की तड़फ अल्लाह अल्लाह, लैला की हस्ती मिटाने चले हैं नबी के नवासे हुसैन इब्न हैदर, नबी के नवासे हुसैन इब्न हैदर, लड़कपन का वादा निभाने चले हैं।
জোরে বলে সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, আমি একখানা কোরআনের সূরা 27 পারা থেকে একটা আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমি গুনাহগারকে তৌফিক দান করলে এই আয়াতের আলোকে কয়েকটি কথা আপনাদের সম্মুখে বলার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে শুনে আমল করার তৌফিক দান করুক, পড়ি আমিন। আল্লাহ বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন তার এবাদত বন্দিগি করার জন্য। এখন আমরা আল্লাহ পাকের ইবাদত বন্দিগি যতটুকু সম্ভব আমরা করে যাচ্ছি, এগুলো কতটুকু যথাযথ হচ্ছে, এই আমলগুলো, এই ইবাদতগুলো করার পরেও আমরা কি আদৌ ভ্রান্ত পথ থেকে, বিপথগামীর পথ থেকে, গুনাহের পথ থেকে আমরা আদৌ কি ফিরে আসতে পেরেছি কি না, এটা হলো বড় চিন্তার বিষয়। কাল কিয়ামতের ময়দানে কঠিন হাশরে, বিশাল কিয়ামতের ময়দানে কোনো ছায়া সেদিন থাকবে না, একমাত্র একটা ছায়া থাকবে, ওইটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ছায়া। জোরে বলে সুবহানাল্লাহ। ওই আরশের ছায়ার নিচে সাত শ্রেণীর ব্যক্তি, সাত ধরনের ব্যক্তি সেদিন ওই কঠিন মুহূর্তে আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া পাবে। জোরে বলে সুবহানাল্লাহ।
ওই কিয়ামতের ময়দানের ভয়াবহতা, নিষ্ঠুরতা, কঠিন বিচার যেদিন কায়েম হবে, সেদিন আমরা কেউ পার হতে পারবো না হিসাব দেওয়া ছাড়া। একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন। পৃথিবী থেকে এই যে সূর্য আমাদেরকে আলো দান করে, এই আলো, এই সূর্যটা পৃথিবী থেকে প্রায় 9 কোটি 30 লক্ষ দূরে অবস্থিত ওই সূর্য। জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন নাকি দুনিয়ার জমিনে ওই যে সূর্যের যেই তাপ আমাদের দুনিয়ার দিকে দিয়েছেন, ওইটা হচ্ছে যেদিকে বেশি তাপ নাই, যেদিকে একটু উষ্ণ, যেদিকে একটু কম তাপ, অর্থাৎ দুইটা দিক রয়েছে, একদিকে হচ্ছে বেশি তাপ আর একদিকে একটু কম তাপ। যেটা কম তাপ, ওই দিকটা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার দিকে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু এরপরেও ওই আলো সরাসরি আল্লাহ পাক জমিনে দিচ্ছেন না, আল্লাহ পাকের কুদরতের একটা ঢাল রয়েছে, ওই ঢালের মধ্যে আল্লাহ পাক এই সূর্যের আলো প্রদান করে সেখান থেকে আস্তে আস্তে উম্মতে মুহাম্মদী তথা আমরা যাতে সেগুলা সহ্য করতে পারি, আস্তে আস্তে আমাদের এইদিকে আসতে থাকে। জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু এরপরেও দেখা যায় মাঝে মধ্যে যখন প্রচুর গরম পড়ে, যখন কারেন্ট থাকে না, এরপরেও আমরা ওই গরমের মধ্যে অতিষ্ঠ হয়ে যাই, ঠিক কিনা? অথচ পৃথিবী থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে ওই সূর্যের অবস্থান। জোরে বলি সুবহানাল্লাহ। কিছুক্ষণ রোদ যখন রাস্তার মধ্যে পড়ে, খালি পায়ে 5 মিনিট হাঁটা যায় না। ওই কঠিন মুহূর্তে যেই সূর্যের তাপ দুনিয়ার জমিনে 5-10 মিনিট বিতরণ করলে খালি পায়ে 5 মিনিট হাঁটা যায় না, কিয়ামতের ময়দানে ওই সূর্য আমাদের মাথার উপর অবস্থিত হবে। কিয়ামতের ময়দানে ওই সূর্য আমাদের মাথার উপরে হবে।
এমনভাবে আমাদেরকে সেদিন আলো দান করবে, মানুষের মাথার মগজ সহ সেদিন ওই সূর্যের তাপের মধ্যে গট গট করতে থাকবে। ওই কঠিন মুহূর্তে রব্বুল আলামিন আহকামুল হাকিমিনের আরশের নিচে সাত শ্রেণীর ব্যক্তি আল্লাহ পাক ওই আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। হাদিসে পাকে এসেছে, 1 নম্বর হলো আল ইমামুল আদিল। সাত শ্রেণীর অন্যতম এক শ্রেণী হলো ন্যায়পরায়ণ শাসক। দুনিয়ার মধ্যে যারা ক্ষমতা পেয়েছিল, দুনিয়ার মধ্যে যারা শাসন করার মতো সুযোগ পেয়েছিল, রব্বুল আলামিন আহকামুল হাকিমিন সবাইকে নেতৃত্ব প্রদান করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন যাকে নির্বাচন করেন, যাকে মহাব্বত করেন, আল্লাহ ওই ব্যক্তিকে শাসন করার জন্য শাসক হিসাবে নির্বাচিত করেন। এখন আসি আল ইমামুল আদিল কাদেরকে বলা হয়? যারা পরিবার থেকে শুরু করে সমাজ সহ গোটা রাষ্ট্রে তথা তার ক্ষমতা যতদূর রয়েছে, তার সাধ্য মোতাবেক, তার সাধ্য মোতাবেক সে যদি ইনসাফ ভিত্তিক যখন সে শাসন কার্য পরিচালনা করবে, ইনসাফ ভিত্তিক যখন সে তার কর্মকাণ্ড পরিচালনা করবে, আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন ওই কঠিন কিয়ামতের ময়দানে যেদিন কেউ কারো হবে না, পিতা পুত্রকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, মা তার ছেলেকে চিনবে না, ওই কঠিন কিয়ামতের ময়দানে কেউ যখন কারো হবে না, ওই কঠিন মুহূর্তে আরশের নিচে, একমাত্র আরশের ছায়ার নিচে ন্যায়পরায়ণ শাসক যারা, দুনিয়ার মধ্যে যারা ইনসাফ ভিত্তিক শাসন পরিচালনা করেছিল, তারা ওই কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই কিয়ামতের ময়দানে ন্যায় বিচার যারা দুনিয়ার মধ্যে পরিচালনা করেছে, পরিবার থেকে শুরু করে সমাজ, রাষ্ট্র তথা তার কাছে যতটুকু ক্ষমতা ছিল, ওই ক্ষমতা বলে রাষ্ট্রে, সমাজে, পরিবারে ইনসাফ ভিত্তিক যখন শাসন পরিচালনা করবে, কাল কিয়ামতের ময়দানে সে ওই আরশের নিচে ছায়া পাবে। জোরে বলি সুবহানাল্লাহ। এবার আসি ন্যায়পরায়ণ শাসক যারা, তারা কেমন হবে? কোরআন পাকের মধ্যে তাদের চারটি বৈশিষ্ট্য পাওয়া যায়। কয়টি বৈশিষ্ট্য পাওয়া যায়? চারটি বৈশিষ্ট্য পাওয়া যায়। যারা ন্যায়পরায়ণ শাসক হবে, ইনসাফ ভিত্তিক শাসন কার্য পরিচালনা করবে, সর্বক্ষেত্রে সে যখন ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করবে অথবা সমাজ পরিচালনা করবে অথবা পরিবার পরিচালনা করবে, তাদের সাধারণত চারটি বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। 1 নম্বর আকিমিস সালাহ, সে নামাজি হবে, সে নিজে নামাজ পড়বে, পরিবারকে নামাজ পড়াবে এবং সমাজবাসীকে নামাজ পড়ার জন্য তাগিদ দিবে। যদি তার ক্ষমতা, তার শাসন যদি রাষ্ট্র পর্যায়ে হয়ে থাকে, নামাজ রাষ্ট্রীয়ভাবে সে কায়েম করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো 1 নম্বর বৈশিষ্ট্য। নাম্বার 2 বৈশিষ্ট্য হলো ওয়া আতুজ যাকাত। ওই ন্যায়পরায়ণ শাসক, তার 2 নম্বর বৈশিষ্ট্য হলো যাকাত নিজেও প্রদান করবে, পরিবারকে প্রদান করার জন্য বলবে, সমাজবাসীকেও প্রদান করার জন্য বলবে। যদি রাষ্ট্র সমপরিমাণ ক্ষমতা থাকে, তাহলে রাষ্ট্রীয়ভাবে যাকাত পরিশোধ করার ব্যবস্থা করবে। এটা হলো একজন ন্যায়পরায়ণ শাসকের 2 নম্বর বৈশিষ্ট্য, 2 নম্বর গুণ। এরপরে হলো তা'মুরুনা বিল মা'রুফ। ওই ন্যায়পরায়ণ শাসকের 3 নম্বর বৈশিষ্ট্য হলো তা'মুরুনা বিল মা'রুফ, সে সদা সর্বদা ভালো কাজের আদেশ প্রদান করবে। তার শাসনাধীন যে প্রজাগুলি রয়েছে, তার শাসনতলে যে ব্যক্তিগুলো রয়েছে, সেটা হোক পরিবার, হোক সমাজ, হোক রাষ্ট্র, সে ওই ক্ষমতা অবলম্বন করে সে সৎ কাজের অবশ্যই অবশ্যই আদেশ প্রদান করতে হবে। এটা হলো তার 3 নম্বর বৈশিষ্ট্য। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে 4 নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াতানহাউনা আনিল মুনকার। জোরে বলে সুবহানাল্লাহ। অর্থাৎ মন্দ কাজ থেকে কি করবে? মানুষকে বিরত রাখাবে, বাধাগ্রস্ত করবে, বাধা দিবে, নিজে তো বিরত থাকবে থাকবে, অর্থাৎ তার শাসনাধীন যেই ক্ষমতা, শাসনাধীন যেই আঙ্গিনাটা রয়েছে, যেই প্রজাগুলো রয়েছে, তাদেরকেও মন্দ কাজ থেকে বাধা দিতে হবে। এটা হলো একজন ন্যায়পরায়ণ শাসকের 4 নম্বর বৈশিষ্ট্য। জোরে বলি সুবহানাল্লাহ। আচ্ছা বাবা, বলুন তো, বর্তমান যারা শাসক রয়েছে, বর্তমান সময়ে যারা শাসক রয়েছে, এদের মধ্যে কি এই চারটি গুণ কি পাওয়া যায়? জোরে বলুন না বাবা, পাওয়া যায়? খুব খুঁজলেও খুঁজে পেতে অনেক বেশি কষ্ট হয়ে যাবে। বর্তমান যারা শাসন করছে, দেখা যাবে হয়তো সে নামাজ পড়ে না, হয়তোবা সে উপযুক্ত জাকাত আসলে জাকাত প্রদান করবে না, হয়তোবা ভালো কাজের আদেশ প্রদান করবে না, অথবা মন্দ কাজ থেকে নিষেধ করবে না। তাহলে ওই ব্যক্তি তো কখনো কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়ার আশা করতে পারে না। কারণ আল্লাহ বলে দিয়েছেন, আরশের নিচে যদি ছায়া পেতে হয়, তাহলে এই বৈশিষ্ট্যগুলি তোমার কাছে থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন এই বৈশিষ্ট্যগুলো আমাদের শাসনকর্তা যারা রয়েছে তাদের মধ্যে দান করে, সকলে পড়ি আমিন। এবার যারা ন্যায়পরায়ণ শাসক তাদের কয়েকটা ফজিলত আপনাদের সম্মুখে বলি।
قال رسول الله صلى الله عليه وسلم: إن المقسطين عند الله يوم القيامة على منابر نور عن يمين الرحمن.
ন্যায়পরায়ণ শাসক যারা দুনিয়ার মধ্যে ইনসাফ ভিত্তিক শাসন পরিচালনা করবে, নিজের পরিবার থেকে শুরু করে, নিজের সমাজ থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত যারা ইনসাফ ভিত্তিক শাসন কার্য পরিচালনা করবে, রব্বুল আলামিন আহকামুল হাকিমিন কিয়ামতের ময়দানে গোটা হাশরবাসীর সামনে আল্লাহর পাশে একটা নূরের মিম্বর, একটা রহমতের মিম্বর, নূরের মিম্বর সেখানে আল্লাহর পাশে বসাবেন। ওই মিম্বরের মধ্যে ওই ন্যায়পরায়ণ শাসককে সম্মানের সাথে ওই নূরের মিম্বরের মধ্যে বসাইয়ে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কি ফজিলত রেখেছেন, অথচ এই ফজিলতের ধারে কাছেও আমাদের যারা শাসন করে আমাদের, তারা কিন্তু এগুলার মধ্যে নাই, ঠিক কি না? আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করুক, পড়ি আমিন।